জীবজগতের এক অমোঘ সত্য হল, প্রতিটি জীবের নির্ধারিত সময়ে মৃত্যুবরণ করতে হবে। আর একবার কেউ মারা গেলে তার পক্ষে আর কখনোই জীবিত হওয়া সম্ভব নয়। কিন্তু এবার যেন মৃত্যুকেই চ্যালেঞ্জ ছুড়ে দিলেন একদল বিজ্ঞানী। দায়িত্ব নিলেন মৃতকে জীবিত করার। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
হঠাৎ প্রকৃতির বিরুদ্ধে গিয়ে মৃতকে জীবিত করার চ্যালেঞ্জ নিয়েছেন বিজ্ঞানীরা। যুক্তরাষ্ট্রের অ্যারিজোনার অ্যালকোর লাইফ এক্সটেনশন ফাউন্ডেশন এই অসম্ভবকে সম্ভব করার বৈজ্ঞানিক প্রয়াস চালিয়ে যাচ্ছে। লাইফ এক্সটেনশনের অর্থ হল জীবনের পরিধি বাড়ানোর মিশন। তরল নাইট্রোজেনে ভরা ট্যাঙ্কে একশো নিরানব্বইটি মরদেহ, মাথা এবং একশোটি পোষা প্রাণীকে সংরক্ষণ করে রেখেছে অ্যালকোর ফাউন্ডেশন, যারা বেঁচে থাকাকালীন ভবিষ্যতে পুনরুজ্জীবিত হওয়ার আশায় নিজেদের দেহ ক্রিউ প্রেসারে রাখার সিদ্ধান্ত নিয়েছিলেন। সংরক্ষিত মরদেহগুলোকে বলা হয় ক্রিউ প্রিজার্ভড। অ্যালকোরের পূর্ণ বিশ্বাস, এসব মৃত ব্যক্তিদের জীবিত করা হবে যখন প্রাণ ফিরিয়ে দেওয়ার মতো উন্নত প্রযুক্তির আবিষ্কার হবে। অ্যালকোরের রোগীরা হচ্ছেন ক্যান্সার, প্যারালাইসিস কিংবা অন্যান্য জটিল রোগে মারা যাওয়া ব্যক্তিরা। এদের মধ্যে রয়েছে মাত্র দুই বছর বয়সে মস্তিষ্কের ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যাওয়া থাইল্যান্ডের একটি মেয়ে শিশু, যার দেহ দুই হাজার পনেরো সাল থেকে সংরক্ষিত রয়েছে। আরেকজন হলেন বিট কয়েনের পথ প্রদর্শক হ্যালফিনি, তিনিও অ্যালকোরের রোগী। দুই হাজার চোদ্দ সালে প্যারালাইসিসে প্রাণ হারানোর পর অ্যালকোর তার মরদেহটি সংরক্ষণ করে রেখেছে। এই কিউ প্রিজার্ভেশন বা সংরক্ষণ প্রক্রিয়াটি অত্যন্ত ভিন্ন এবং জটিল একটি প্রক্রিয়া। কোনো ব্যক্তির মৃত্যুর আইনি ঘোষণার পর প্রথমে ব্যক্তির দেহকে কিছুক্ষণ হিমশীতল পানির মধ্যে রাখা হয়। এরপর দেহ থেকে রক্ত এবং অন্যান্য তরল বের করে তার পরিবর্তে শরীরে বিশেষ কেমিক্যাল প্রতিস্থাপন করা হয়, যা মরদেহকে পচন ধরতে দেয় না। এরপর দেহটি অতিরিক্ত ঠান্ডা তাপমাত্রায় নাইট্রোজেন ট্যাঙ্কে সংরক্ষণ করা হয়। এই সময়টাতে কৃত্রিমভাবে রক্ত সঞ্চালনের জন্য একটি যান্ত্রিক সিপিআর যন্ত্র ব্যবহার করা হয়, যাতে কোষগুলোকে ক্ষতি হওয়া থেকে রক্ষা করা যায়। মাইনাস একশো দশ ডিগ্রি তাপমাত্রায় শরীর একদম শক্ত হয়ে যায়। পুরো এই প্রক্রিয়ায় শরীরের জন্য খরচ পড়বে দুই লাখ ডলার এবং মস্তিষ্কের জন্য আট হাজার ডলার। অ্যালকোর কর্তৃপক্ষ বলেন, বর্তমান সময়ে যে অসুস্থ রোগীদের আরোগ্য সম্ভব নয়, তাদের স্বজনরাও অ্যালকোরের সঙ্গে যোগাযোগ করে অসুস্থ রোগীদের দেহ সংরক্ষণের জন্য বলছেন। কর্তৃপক্ষের দাবি, অ্যালকোর পচন বন্ধ রেখে তাদের দেহ নষ্ট হতে দেয় না।